আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে মাত্র তিন দিনের মধ্যে বিয়ে বন্ধের একটা নকশা। তো তিন দিনের মধ্যে বিয়ে বন্ধ হয়ে যাবে, এটা শয়তানের বাইবেল থেকে নেওয়া, গ্যারান্টেড। কাজ না হলে আপনার দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। কিন্তু এটার প্রসেস যেরকম করলে প্রথমত কথা হচ্ছে আপনার কুফরি কালাম হয়ে যাবে, আপনার ইমান চলে যাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার কাজ হবে এতটুকু গ্যারান্টেড। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা নকশা, প্রত্যেকটা টান যেখানে দেওয়া ওই টানের উপরের অংশ একটা নকশা, সেকেন্ড দ্বিতীয়টা দ্বিতীয় নকশা, তিন নম্বরটা তৃতীয় নকশা। তিনটা নকশা আপনাকে লিখতে হবে আমার পারমিশন সহকারে বা অনুমতি সাপেক্ষে কাফনের কাপড়ের উপর। তিন টুকরা ছোটো কাফনের কাপড়ের মধ্যে নকশাটা লিখবেন, নিচে আর যার জন্য বিয়ে বন্ধ করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম। নকশাটা লিখতে হবে হচ্ছে আপনাকে কুস্তুরি কালি দ্বারা, কুস্তুরি কালি দ্বারা কাফনের কাপড়ের মধ্যে লিখবেন, অন্য কোনো কালি দ্বারা লিখলে জাগ্রত হবে না, আপনার কাজ হবে না। শয়তানের বাইবেলের কিতাব কিন্তু কোনো ছেলে খেলা না, উল্টাপাল্টা করবেন নিজের লাইফ রিস্ক হয়ে যাবে। তিনটা নকশা লিখলেন, লেখা শেষে আপনি যেদিন শনিবার দিনে শুরু করবেন, শনিবার দিনে একটা আপনাকে নকশা কবরে পুঁতে দিবেন, বা তারপর রবিবার দিনে সেকেন্ড যেদিন দুই নম্বর যে নকশাটা সেটা আপনাকে শ্মশানে পুঁতে দিতে হবে। আর থাকলো তিন নম্বর যে নকশাটা সেটা আপনাকে সোমবার দিনে যে কোনো ত্রিমোহনী রাস্তার মধ্যে পুঁতে দিবেন। ব্যাস, তিন দিনে তিনটা নকশা পোতা হয়ে গেল, আপনার কাজ শেষ। ওই তিন দিনের মধ্যে তার বিয়ে ভঙ্গ হয়ে যাবে। প্রথম নকশা পুঁতলেন, মনে করলেন পোতার সাথে সাথে তার বিয়ে ভেঙে গেছে, তারপরে আপনাকে তিনটা নকশা কমপ্লিট করতে হবে। যদি কমপ্লিট না করা হয় তাহলে যার উপর যেই নকশাটা প্রয়োগ করবেন তার অবস্থা সে পাগল হয়ে যেতে পারে, মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে। এই জন্য আপনাকে তিনটা নকশাই পুরো কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ হবে না। আশা করি বুঝতে পারছেন। কোনো অংশে বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। শয়তানের বাইবেল বই আমাদের থেকেও চাইলে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।